আমরা এখন আলোচনা করব প্রমথ চৌধুরী ভার্সাস ইকবাল। যে প্রমথ চৌধুরী হলো বাংলা ভাষার যে প্রবন্ধগুলা, এই রবীন্দ্র প্রমথ এই দুইজন নিয়ন্ত্রণ করতেন, বেসিক্যালি প্রমথ চৌধুরী নিয়ন্ত্রণ করতেন এবং চলিত ভাষাটা প্রমথ চৌধুরী প্রথম শুরু করেন এবং রবীন্দ্রনাথ তাতে যোগ দেন। তাইলে প্রমথ চৌধুরীর প্রবন্ধগুলা, মেইন প্রবন্ধগুলা যেগুলো বাংলা ভাষাকে নিয়ন্ত্রণ করেছে, শুধু একটা বাদ দিয়ে বাকিগুলো আমি সমালোচনা করব এবং আমি দেখাবো যে প্রমথ চৌধুরী এই এই ইগুলো মানে ঠিক ই হয়নি, নাম কি বলে, যুগ যুগোপযোগী হয়নি এবং বাংলার মতো একটা বিচ্ছিন্ন এলাকাতেই প্রমথ চৌধুরীর প্রবন্ধগুলো চলে গেছে এবং আজও চলছে। যেমন একটা প্রবন্ধ আছে, প্রবন্ধের নাম হলো সাহিত্যে খেলা। সাহিত্যে খেলা এটা সাহিত্যে খেলা এটা হলো গিয়া তেরোশো বাইশ সালে, মানে এটা হলো গিয়া উনিশশো পনেরো সালের দিকে এটা লেখা হয়েছিল। পনেরো সালের দিকে লেখা হয়েছিল, মানে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছে কেবল। তারপরে এই আরেকটা লেখা হয়েছিল বিশ্বযুদ্ধ নিয়ে, যে বর্তমান সভ্যতা বনাম বর্তমান যুদ্ধ, এটা হলো গিয়া তেরোশো একুশ সালে লেখা, মানে উনিশশো চোদ্দো সালে বিশ্বযুদ্ধ শুরু হয়েছে তখনই এটা লিখেছিলেন, বর্তমান সভ্যতা বনাম বর্তমান যুদ্ধ। তারপরে আরেকটা লিখেছিলেন বাংলার ভবিষ্যৎ, এটা তেরোশো চব্বিশ সালে লেখা, ঠিক আছে, মানে এটা হলো গিয়া তেরোশো সতেরো সালে, উনিশশো সতেরো সালে লেখা, উনিশশো সতেরো সালে বিশ্বযুদ্ধের শেষ দিকে লেখা। তাহলে একটা হলো গিয়া তেরোশো উনিশশো চোদ্দো, একটা উনিশশো পনেরো, একটা উনিশশো সতেরো সালে লেখা, এগুলো যেগুলো বললাম। তারপরে আমরা আসব যে ইউরোপীয় সভ্যতা কি বস্তু, হ্যাঁ এইটা তেরোশো সাঁইত্রিশ, মানে এটা উনিশশো উনত্রিশ সালে লেখা, মানে ইকবালের এই যে পাকিস্তান প্রস্তাব তার এক বছর আগে লেখা, ইউরোপীয় সভ্যতা বস্তু কি। এবং আরেকটা লেখা আছে পূর্ব পশ্চিম, পূর্ব পশ্চিম এটা লেখা তেরোশো চৌত্রিশ, মানে উনিশশো সাতাশ, মানে শেষের কবিতা লেখার এক বছর আগে লেখা পূর্ব পশ্চিম। এই এই যে এই যে যেগুলো আমি বললাম যে সবচেয়ে ইম্পর্টেন্ট এর মধ্যে ইউরোপীয় সভ্যতা বস্তু কি এবং সাহিত্যে খেলা এবং পূর্ব পশ্চিম, এই তিনটাই কিন্তু ফিলোসফিক্যাল লেখা, এবং বাংলার ভবিষ্যতও কিন্তু ফিলোসফিক্যাল লেখা। এই ফিলোসফি কিন্তু যথেষ্ট রং ফিলোসফি, বাংলা বাঙালিকে কলোনিয়াল মেন্টালিটিকে রাখা, ব্রিটিশ এবং ফ্রেঞ্চদের বন্দনা করা, জার্মান সাহিত্য সম্পর্কে ভুল ধারণা তৈরি করা। যেমন বাংলার ভবিষ্যৎ ভবিষ্যতে জার্মান সাহিত্য সম্পর্কে ফ্রেঞ্চদের যে কী ধরনের গালাগালি, এটা তো গালাগালি স্বাভাবিক, কারণ যখন দুই দিকে দুইটা মহান সভ্যতার মধ্যে ফ্রেঞ্চরা পড়ে গেল, একদিকে ব্রিটিশ সভ্যতা আরেকদিকে জার্মান সভ্যতা, তার ফলে কিন্তু ফ্রেঞ্চরা এতগুলা মানুষকে হত্যা করেছে ওই ফ্রেঞ্চ রেভলিউশনে। রেভলিউশন সব দেশেই হয়, কিন্তু ফ্রেঞ্চ রেভলিউশনের মধ্যে এত কাটাকাটি কোনো দেশে হয়নি। কারণটা কি? কারণ ফ্রেঞ্চ সভ্যতাটাই ছিল ওই সময় মানে খুব দুঃখের একটা সভ্যতা, কারণ একদিকে মানে ব্রিটেনে প্রকাশ্য গণতন্ত্র, আর আরেকদিকে জার্মানির অভ্যন্তরীণ গণতন্ত্র। তো অভ্যন্তরীণ গণতন্ত্র কি? অভ্যন্তরীণ গণতন্ত্র মনের জোর, যেমন কান্ট, ফিকটে, গেটে, এরা জার্মানিতে এক ধরনের বিপ্লব করে ফেলেছেন ফরাসি বিপ্লবের আগেই। তাই এই সময় তারা এই রুশো ভলটেয়ার শৃঙ্খলা বিরোধী কিছু মানুষকে হাতিয়ার করে ওই সরকারকে ফেলে দিল, স্বৈরাচারী সরকারকে। কারণ একদিকে জার্মানি উঠে আসতেছে, একদিকে একদিকে জার্মানি উঠে আসছে, এক একদিকে ই উঠে আসতেছে, ইংল্যান্ড উঠে আসতেছে, কিন্তু ফ্রান্সে স্বৈরাচারী ব্যবস্থা জেঁকে বসেছে। তো ফ্রান্স হলো এমন একটা করুণ, মানে উত্তর ভারতের যে সভ্যতা ইংল্যান্ড এবং উত্তর ভারতের যে সভ্যতা ইকবাল এবং মহাত্মা গান্ধীর দ্বারা উঠে আসতেছে, সে সভ্যতা জার্মানিকে তোয়াক্কা করে না। তাহলে সেখানে মানে ইকবালের একটা কথাই ছিল যে জার্মানি সে বেহতার হ্যায়, আল আলমানি সে বেহতার হ্যায় তুরানি। তাহলে তুরান বলতে তুরস্ককে বোঝাচ্ছে। তা তুরস্করা আলমানির থেকে বেহতার হলো কীভাবে জার্মানির থেকে? কারণ তারা তো ইসলামের প্রশংসা করছে মুখে জার্মানিরা বা জ্ঞান দ্বারা, আর অন্তরে মুসলমান হয়ে বসে আছে কারা? টার্কিশ। কাজেই টার্কিশরা যে জার্মানির থেকেও বেটার, সেটা তিনি বলতেছেন। তাইলে তিনি ইকবাল বারবারই বলতেছেন তুমি অন্তরে ধর্মকে ধারণ করো, অন্তর মানুষকে ধর্ম দেখিয়ে বেরিও না। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে, ধর্মটাকে অন্তরে আমাদের ধারণ করার বিষয়, ধর্মটাকে। যেমন ওই এই যে এই প্রত্যেকটা আমি যে গল্পগুলোর নাম বললাম, প্রত্যেকটা কিন্তু উনিশশো তিরিশ সালের ডিসেম্বরের আগে। আপনারা যদি এই বাংলা সালে, এগুলো সব বেশিরভাগ বাংলা সাল দেওয়া, এগুলো এগুলোকে যদি আপনার ইংরেজিতে কনভার্ট করেন, দেখবেন যে প্রত্যেকটাই কেন উনিশশো তিরিশ সালের ডিসেম্বরে কী হলো, তিনি একটা প্রস্তাব, তিনি প্রায় চোদ্দো পৃষ্ঠার একটা পাকিস্তান প্রস্তাব করে বসেন যে একজন কবি মানুষ, তিনি কবিতা লিখতেন ইকবাল, কিন্তু তিনি যখন ইংলিশে, তা আবার গোটা ভারতবাসীর জন্য তিনি পাকিস্তান প্রস্তাব করে বসলেন। মুসলমান ধর্ম যে গোটা পৃথিবীর, ভারতবাসীর তো শ্রেষ্ঠ, গোটা পৃথিবীর শ্রেষ্ঠ, সেখানে ডিসকাস বিস্তারিত আলোচনা করা আছে। এবং এই প্রস্তাব এটা যখন পড়লো এই এই বাঙালি হিন্দুরা, বিশেষ করে বাঙালি মুসলমান তো ওই সময়তে বেশি পড়াশোনা করতো না, কিন্তু বাঙালি হিন্দুরা যখন প্রশ্ন এগুলো পড়লো, দেখলো যে এইগুলোতে এই যে প্রমথ চৌধুরীর যে এই ব্রিটিশ ও ফ্রেঞ্চকে মহান করার যে ইগুলো আছে, প্রস্তাবনা, এই যেগুলো বললাম এগুলোর মধ্যে আছে, প্রত্যেকটাকে ডিনাই করা আছে। যেমন প্রমথ চৌধুরী বারবারই খালি তিনটা জিনিসের কথা বলতেছেন, একটা হলো রেনেসা, আরেকটা হলো রিফরমেশন, আরেকটা রেভলিউশন। তো রেনেসা এবং রেনেসা কি ইটালি থেকে, রিফরমেশন হলো জার্মানি থেকে, এবং রেভলিউশন হলো কি ফ্রান্স। এই তিনটার কথা বলছেন। কিন্তু রেনেসাকে তিনি ওভাবে সমালোচনা করলেন না। কে সমালোচনা করলেন না? ইকবাল। কারণ রেনেসাকে ওইভাবে সমালোচনা কিছুই নাই, কারণ রেনেসা কিন্তু পরবর্তীতে রিফরমেশন এবং রিভলিউশনের যে ঝামেলাগুলো হয়েছে সেগুলো কিন্তু মানে মোটে মোটা দাগে তিনি না, একেবারে টু the point, একেবারে পাকরুঙ্গা তো সাই পাকরুঙ্গা এরকম তিনি বললেন যে একেবারে দেখিয়ে দিলেন পাকিস্তান প্রস্তাবে যে এই রিফরমেশনে যে লুথার যেটা করলেন সেটা ধর্মকে ধ্বংস করে ফেললো। কিভাবে? কারণ খ্রিস্টান ধর্মটা ভেরি মাচ সংঘভিত্তিক, আর সংঘকে যখন তিনি অস্বীকার করলেন, মানে পোপতন্ত্রকে অস্বীকার করলেন, তখন ধর্ম বলেই কিছু থাকলো না। কিন্তু ইসলাম, ইসলামে ইসলাম ধর্ম সংঘভিত্তিক না। ইসলামে ওই যারা ওই নাম কি বলে, প্রতিটা মসজিদের ইমাম কিন্তু স্বাধীন, প্রতিটা মসজিদের ইমাম কিন্তু তার উপরে যে হায়ারার্কি, তার উপরে আরেকজন হায়ারার্কি, আর একটা অফিসিয়াল বা ব্যুরোক্রেসি কিন্তু মসজিদগুলো নাই বাংলাদেশে, শুধু বাংলাদেশে না, গোটা পৃথিবীর মুসলমানদের মধ্যেই। কিন্তু খ্রিস্টিয়ানিটি পোপ কিন্তু এরকম প্রতিটা ওই চার্চ অফ ইংল্যান্ড আবার এই দেখা যাচ্ছে যে চার্চ অফ ইসের সাথে ফলো করতো, চার্চ অফ ফ্রান্স সবকে ইটালির পোপকে ফলো করতো। তো এইরকম যে ওদের চার্চ কিন্তু একটা সংঘবদ্ধ প্রতিষ্ঠান, কিন্তু ইসলামের যে মসজিদ কিন্তু সংঘবদ্ধ প্রতিষ্ঠান না, কারণ ইসলাম সবসময় ব্যক্তি স্বাধীনতাকে স্বীকার করেছে এবং সামাজিক স্বাধীনতাকে স্বীকার করেছে। কিন্তু এই যে ক্রিশ্চিয়ানিটি, এরা কিন্তু শুধুমাত্র সমাজের স্বাধীনতা স্বীকৃতি স্বীকার করে, ইকে স্বীকার করে না, এই ব্যক্তি স্বাধীনতাকে স্বীকার করে না। তার ফলে এই ব্যক্তি স্বাধীনতাকে অস্বীকার করার ফলে গ্রিক ও রোমান সভ্যতা ধ্বংস হয়ে যায়। তাহলে গ্রিক রোমান সভ্যতা ধ্বংস হয়ে যাওয়ার কারণটা থেকে ইসলাম মানুষকে মুক্তি দিয়েছে, আবার গ্রিক রোমান সভ্যতাকে কবর থেকে তুলে নিয়ে আসছে কি ইসলাম। তো এই জিনিস, এই জন্যই যখন কমিউনিজমটা আবির্ভাব হলো ক্রিশ্চিয়ানিটির মধ্যে থেকে একজন ইহুদি সেটা প্রস্তাব করলেন, মানে মার্কস, এবং তার পালা বড় হলো কোথায়, এই কি নাম কি বলে, ক্রিশ্চিয়ানিটিতে, যেখানে মানে মানুষের ব্যক্তি স্বাধীনতা সেবা স্বীকার করা হয়নি কমিউনিজমে। কমিউনিজমে কিন্তু পত্রিকার স্বাধীনতা স্বীকার করা হয়নি, ফ্রিডম অফ স্পিচ স্বীকার করা হয়নি, কবিদেরকে নির্বাসনের ব্যবস্থা করা হয়েছে, যেটা মানে এই গোর্কি ছিলেন একজন শুধু উপন্যাসিক না, গোর্কি কিন্তু বিরাট কবি, গোর্কিকে বাড়ি করে দেওয়া হয়েছিল রাশিয়া থেকে। তো কমিউনিস্টরা যে মত প্রকাশের স্বাধীনতা স্বীকার করে না, এগুলো কিন্তু ওই খ্রিস্টিয়ান সমাজের থেকেই খ্রিস্ট কমিউনিজমের উৎপত্তি এবং প্লেটোবাদ কমিউনিস্টদের মধ্যে ঢুকে আছে বলেই এই এই কমিউনিজম এই হাল হয়েছে। কমিউনিজম জিনিসটাকে বুঝতে, যেহেতু অনেকেই ব্যক্তিকে স্বীকার করে না, যেমন মোহাম্মদ আজম ব্যক্তিকে স্বীকার না করে একটা ভিডিও দিয়েছেন, ইউটিউবে আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন, ঢাকা ইউনিভার্সিটি ইসের টিচার, বাংলা টিচার, কিন্তু কিন্তু বুঝেন না বিষয়গুলা যে কমিউনিজমের সাথে ক্রিশ্চিয়ানিটি, আর্লি ক্রিশ্চিয়ানিটি বিশেষ করে প্রোটেস্ট্যান্ট ক্রিশ্চিয়ানিটি, আর্লি ক্রিশ্চিয়ানিটি এবং অর্থোডক্স ক্রিশ্চিয়ানিটি এবং প্লেটোবাদের সম্পর্ক কী। তো এই জিনিসটাগুলো যখন আমরা বুঝতে পারবো তখন কিন্তু এগুলো কিন্তু বিস্তারিত আলোচনা করা হচ্ছে কোথায়, পাকিস্তান প্রস্তাবে। ফলে এই যে তিনি বারবার বলছেন যে প্রমথ চৌধুরী যে প্রবন্ধগুলোর নাম করলাম, সেখানে যে তিনি এই প্রমথ চৌধুরী বারবার বলতেছেন যে গ্রিক রোমান সভ্যতা ভালো আর জার্মান সভ্যতা খারাপ, এটা কিন্তু মানে টিকতেছে না এই ইকবালের যুক্তির ফলে। ফলে এই যে প্রমথ চৌধুরীর যে শিয়ালের হুক্কা হুয়া, এই বাঘের গর্জন, এই ইকবালের বাঘের গর্জনের সামনে আর টিকলো না। পরবর্তীতে দেখবো যে একটা ভালো প্রবন্ধ উনিশশো ত্রিশ সালের পরে তিনি লেখেন নাই।
তাহলে এই যে তাহলে কেন হলো এই তিনশো তিরিশ সালে এই ইকবালের এই পাকিস্তান প্রস্তাবটা কিন্তু ভেরি মাচ ইম্পর্টেন্ট, আপনারা পড়ে দেখতে পারেন। এবং তারপরে শুধু থামলেন না, উনিশশো ছত্রিশ সালে আবার নেহেরুর সাথে একটা ডিবেটে চলে গেলেন ইকবাল। সেটা হলো গিয়ে নেহেরু ইকবাল ডিবেট, কলকাতার মডার্ন রিভিউ এবং স্টেটসম্যান পত্রিকায়। এবং আরেকটা ডিবেট হয়েছিল, সেই ডিবেটটা হলো গিয়া হোসেন আহমেদ মাদানী এবং ইকবালের ডিবেট। তো এই ডিবেটগুলো যদি আপনার পড়েন, আপনাদের মনের পরিসর অনেক বাড়বে। তখন বাংলাদেশেও কী হবে, বাংলাদেশে সায়েন্স নোবেল পাবে, বাংলাদেশে ঢাকা কলকাতা সায়েন্স নোবেল পাবে, বাংলাদেশেও বা কলকাতাতে তখন দুইশো কোটি বাজেটের মুভি হবে। তো এই জিনিসগুলো উত্তর ভারত দক্ষিণ ভারত বুঝে বলেই কিন্তু তারা সায়েন্স নোবেল পায়। ইকবাল তাদের কাছে কোনো অস্পৃশ্য না, মির্জা গালিব তাদের কাছে কোনো অস্পৃশ্য না। কিন্তু এই যে এই এই যে সিউডো রেনেসা যে বা ওই উত্তর এই যে এই প্রমথ চৌধুরীর যে আমি এগুলো প্রত্যেকটা আমি যেগুলো বললাম যে বাংলার ভবিষ্যৎ, তারপরে ইউরোপীয় সভ্যতা বস্তু কী, তারপরে পূর্ব পশ্চিম, তারপরে সাহিত্যে খেলা, তারপরে এই নাম কি বলে বাংলার ভবিষ্যৎ, তারপরে ভারতবর্ষের ঐক্য, ঠিক আছে, প্রত্যেকটা প্রবন্ধ ধরে ধরে আমি ডিসকাস করবো, এক একদিন এক একটা প্রবন্ধ নিয়ে বিস্তারিত আলাপ করব আমার চ্যানেল। তাহলে কি আপনারা বুঝতে পারবেন যে বাঙালি কেন এই সায়েন্সের নোবেল পায় না, এবং এই উত্তর ভারত উত্তর ভারতের যে মানব মুক্তির ইচ্ছার সাথে কলকাতার যে ব্রাহ্মণ্যবাদের যে শয়তানিগুলো আপনাদের সামনে ধরা পড়ে যাবে। কারণ মানে এই এক একটা মানুষকে সাময়িক সময়ের জন্য বোকা বানানো যায়, চিরকালের জন্য বোকা বানানো যায় না। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।